বিয়ে করার ঠিক আগ মুহূর্তে যখন আপনি ধরা খেয়ে যাবেন যে আপনি অন্য কারোর সাথে রিলেশনশিপে আছেন, সেটা আপনার গার্লফ্রেন্ড জেনে যায়, তখন কিন্তু খুব বিব্রতকর একটি পরিস্থিতির সৃষ্টি হয় এবং সেটি কিন্তু হচ্ছে এই নাটকে খুব মজার একটি ব্যাপার দেখা যায় শুরুতেই। সো এই নাটকটি আসলে রিভিউ করতে যাচ্ছি, এই নাটকের নাম হচ্ছে Dhora Kheye Gelam। So যে ধরা খাওয়ার কথাটা বলছি, এবং এই নাটকে আমরা দেখতে পাবো যে মুশফিক ফারহান এবং কেয়া পায়েল। সত্যিকার অর্থে মুশফিক ফারহানের বর্তমান যে নাটকগুলো, এই নাটকগুলো কিন্তু খুব জনপ্রিয়তা পাচ্ছে এবং মানুষ কিন্তু খুব লুফে নিচ্ছে। এবং কেয়া পায়েলও ডে বাই ডে তার অভিনয়ের যে জায়গাটা, তার যে স্কিলের যে জায়গাটা, সেটা কিন্তু পাকাপোক্ত করে ডে বাই ডে কিন্তু সে নতুন নতুন চমৎকার কাজ দিচ্ছে আমাদেরকে। সো এই নাটকটা আসলে বেসিক্যালি কমেডি নাটক, কিছু কিছু ফানি ব্যাপারগুলো আছে, বাট ওভারঅল আমি নাটকটির যে রিভিউ করতে যাচ্ছি, রেটিং করতে যাচ্ছি, তাকে আমি দিব হচ্ছে 6 out of 10। আসলে 6 out of 10 কেন দিচ্ছি? আসলে এই নাটকটিতে কমেডিটা যেভাবে বা যে আকারে আসলে ফুটিয়ে তোলা দরকার ছিল বা ছন্দগুলো যেভাবে কম্বিনেশন করা দরকার ছিল, লিঙ্ক আপ করা দরকার ছিল, সেরকমটা আমার কাছে লাগেনি। শেষে দেখা গিয়েছে যে মারজুক রাসেলকে আসলে এই নাটকে দেখা যায়, বাট ওভারঅল এই নাটকের যদি রিভিউ করতে চাই দেখতে পারেন, মানে ওয়ান টাইম ওয়াচ। বাট যদি আমার পয়েন্ট অফ ভিউ থেকে আসলে আমি বলবো যে nothing special I found, but তারা কমেডি করার ট্রাই করেছে, প্রেমের কিছু ব্যাপার স্যাপার দেখিয়েছে, প্রেমের জায়গাটা আরও ব্রড আকারে দেখাতে পারতো, আরও স্ট্রং করতে পারতো বলে আমার কাছে মনে হয়। বাট ওভারঅল কমেডি এবং যেটাই দেখিয়েছে ওয়ান টাইম ওয়াচ দেওয়া যায় বন্ধুরা। সো আপনারা এটি দেখতে পারেন। আপনাদের ওপিনিয়ন কি, আপনাদের রেটিং কি অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, thank you so much.